হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি ভীষণ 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমাদের সাথে সেরকমভাবে কোনো রকম ভিডিও শেয়ার করা হচ্ছে না। আমি কিন্তু একদমই ভিডিও শেয়ার করতে পারছি না। বাড়িতে কি ভিডিও শেয়ার করব সেটা বুঝে উঠতে পারছি না, সেই জন্য তোমাদের সাথে শেয়ারও করা হচ্ছে না। আর এই ভিডিওটা আমি বানিয়েছিলাম দোলের আগের দিনের ভিডিও। তো দোলের আগের দিনের আমরা ঋতু যে নাচের ক্লাস হয় সেখানে এই ভিডিওটা হয়েছিল। মানে সেখানে আমাদের দোলের একটা মানে মানে অনুষ্ঠান মতন একটা জিনিস বানিয়েছিলাম। যাই হোক, তো সেদিনের এই ভিডিওটা। আর এত পরিমাণে দোল, আমি ভেবেছিলাম যে দোল খেলবো না, সেজন্য সাদা রঙের আমার ড্রেসটা পরে গেছিলাম। আর আমি জামা নষ্ট করতে একদমই চাই না যে দোল খেলে জামা নষ্ট করব। তো আমি সেরকম ভেবে তো জামাটা পরে যাইনি। তো আর তারপরে আমাকে সবাই মিলে অনেক রং মাখিয়ে দিয়েছে, আর কি আর করা যাবে, আবির মাখিয়ে দিয়েছে। তো দেখতে পাচ্ছ সবাইকার মুখে কত আবির। আর আমি যেহেতু সেরকম ভেবে যাইনি, তো আমি সে তো সেরকম ভেবে তো সাজগোজও করিনি, সিম্পলভাবে আমি গিয়েছিলাম। আর আমার ড্রেসটা শুধু আমি একটু আলাদা পরলে হতো, কারণ অনেকটা রং লেগে গেছিলো। আর ওই সাদা ড্রেসে রং লেগে গেলে আমার একদমই ভালো লাগে না, নতুন ড্রেস যেহেতু। তো এটা আমি আরেকবার পরেছিলাম, আর দু তিনবার শুধু পরেছি, বেশি পরিনি। আর দেখতে পাচ্ছ কত পরিমাণে আবির উঠছে। আর সবাই মিলে অনেক আনন্দ করছিলাম, অনেক মজা করছিলাম, আমার ভীষণ ভালো লাগছিলো। তো সেই জন্যে ভাবলাম যে কিছু ভিডিও ক্যাপচার করে তোমাদের সাথে শেয়ার করি, তোমাদেরও ভালো লাগবে। আর আর হ্যাঁ, অনেকদিন পরে ভিডিওটা পেয়ে তোমাদের কার কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আমি এটা ফেসবুকে আর ইউটিউবে দুটাতে দিতে চাইছি, তো ফেসবুকে দেখলে ফলো করে দেবে, আর ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখতে পাচ্ছ এখানে অনেকে ছিল, অনেক আনন্দ করেছি। ফার্স্টে তো ডান্স হয়েছে, তো সেগুলো তো অল্প অল্প শর্ট তোমাদের সাথে শেয়ার করেছি। তারপরে এই যে আবির খেলা হচ্ছিলো, আর তারপরে নিচে একটা জিনিস হবে সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর এখানে সবাই তো আবির খেয়ে একদম পুরো ভূত হয়ে গেছে, আমি কোনো রিলস বানাতেই ভুলে গেছি। তারপরে আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছিলো, কারণ মানে আমাদের অনেকটা আসতেও লেট হয়ে গেছিলো, তো সেই জন্য নাচ ফাচ করতে করতে সন্ধ্যা হয়ে গেছিলো, দেখতে পাচ্ছ। তারপরে আবির খেয়েছি আমরা এখানে লাইট জ্বেলে। আবির খেতে কিন্তু একদম ইয়া করি না। আর ঋতুর খপাটা খুব সুন্দরভাবে আমি বানিয়ে দিয়েছিলাম, সবাই ছিল খুব ভালো হয়েছে খপাটা, এখানে দেখতে পাচ্ছ। সবাই মিলে খুব আনন্দ করেছে। তারপর নিচে চলে এসেছিলাম, নিচে এসে তো যে আনন্দগুলো দেখতে পাচ্ছ কী অবস্থা হয়েছে। তারপরে আমরা আবার ডান্সে চলে যাব। আর আমি কিন্তু ডান্স করি না, কারণ আমি একটুকু সবাইকে সাথে ডান্স করতে আমার একটুকু লজ্জা টজ্জা লাগে।
তো সেজন্য আমি ডান্স করিনি। আর যেহেতু নতুন মানুষ ছিল, দিদি আমার আমার একটুকু অ্যাডজাস্ট করতে সময় লাগে, কিন্তু এক যখন অ্যাডজাস্ট হয়ে যায় তখন কিন্তু আমার এতটা সময় মানে এতটা আর তখন মেলামেশা করতে অসুবিধা লাগে না। কিন্তু প্রথম প্রথম একটু আমার অসুবিধা হয় মানুষের সাথে কথাবার্তা বলতে, মানে একটু অসুবিধা হয়। তারপরে কিন্তু আমার একদমই নিজের মতন হয়ে যায় একটু পরে। তো দেখতে পাচ্ছ সবাই মিলে অনেক ডান্স করছিলো, আমি কিন্তু ডান্স করিনি, দেখতে পাচ্ছ সবাইকে সাথে আমার ভীষণ ভালো লাগছে। তো চলো আর বেশি বড় ভিডিওটা করতে চাইছি না, আমি একটু শর্টে ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে তো আছে খাওয়া দাওয়া, আর দেখতে পাচ্ছ ঋতু সবাই মিলে কত ডান্স করছে, কত আনন্দ করছে, ভীষণ ভালো লাগছে। তো চলো বাকিটা গান দিয়ে শেষ করে দিই। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিতে ভুলো না। আর এই যে এই দোলের ভিডিওটা কীরকম কার কাছে লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। কে কোথার থেকে দেখছো এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আমার ভিডিও দেখতে কার কার ভালো লাগে আর না ভালো লাগে সেটা আমার কমেন্ট করে জানাতে ভালো লাগে বলো, ভুলো না। আমার ভয়েসটা কীরকম লাগছে অবশ্যই জানাতে ভুলো না। দেখতে পাচ্ছ ডান্সগুলো তোমাদের কীরকম লাগছে সেটাও জানাতে ভুলো না। তো চলো এখানে একটু গান দিয়ে দিই, তারপর ভিডিওটা শেষ করে দিচ্ছি। সবাইকে টাটা, বাই বাই। আবার খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন একটা ভিডিওর সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। আর ভিডিও দিচ্ছি না বলে আমার একদম রিচটা ডাউন হয়ে যাচ্ছে, আমি নিজেও বুঝতে পারছি, কিন্তু কী আর করা যাবে, ভিডিও একদমই দেওয়া হচ্ছে না আমার। চলো সবাইকে টাটা, বাই বাই।
इतना मजा क्यों आ रहा है, तूने हवा में भांग मिलाया, दुगना नशा क्यों हो रहा है, आंखों से मीठा तूने खिलाया। आओ आओ कृष्ण मुरारी, तुमको ढूंढे राधे प्यारी, लेकर हाथों में पिचकारी होली खेलेंगे मतवारी, लेकर हाथों में पिचकारी होली खेलेंगे मतवाज, ब्रज में करेंगे धमाल मिलके, काले कान्हा को कर देंगे लाल मिलके, काले।
Shubhadeep status.
দক্ষিণ ময়না শেখ।
इतना मजा क्यों आ रहा है, तूने हवा में भांग मिलाया, दुगना नशा क्यों हो रहा।